আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসছে, আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রমজান ঈদের পরে চলে আসছে কোরবানির ঈদ। আর যত মার্কেট শপিং সব বেশিরভাগ করা হয় রমজানের ঈদে, তো কোরবানির ঈদ একটু কমই করা হয়। আর আমি চলে তারপর সেজন্যই আমি চলে আসছি অল্প হালকা কিছু শপিং করব আয়মান আর সুবানার জন্য। তো ভিডিওটা আগে বলে দিই যে আপনার ভিডিওটা দেখার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক দিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করে দেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমরা শপিংয়ে যাওয়ার জন্য অটোতেও চড়ে গেছি, অটোতে উঠছি, এখন বাজারে পৌঁছে যাব মার্কেটে। আমরা বাজারে চলে আসছি। আর এর মধ্যে আমরা, এটা হচ্ছে আমাদের নিজেদের দোকান। এখানে গার্মেন্টসের ছোট বড় ছোট বড় বাচ্চাদের ছেলে মেয়ে গার্মেন্টসের জামা কাপড় পাওয়া যায়, খুব ভালো ভালো আইটেম পাওয়া যায়। আর এখান থেকে আমি আমার জামা, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য জামা নিয়ে নিচ্ছি। জামাগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা চাইলে এখান থেকে জামা নিতে পারেন। এটা আমাদের নিজেদের দোকান, আমার আব্বুর দোকান, ফ্যাশন প্যালেস, হাজি জলিল সুপার মার্কেট, এটা এই দোকানটা। আর আমি চলে আসছি, তারপরে চলে আসলাম জুতার দোকানে। এখান থেকে আমার আর আমার ছেলের জন্য জুতা নেব, মানের জন্য। এটা হচ্ছে ইমরান ফ্যাশন, এই জুতার দোকানের নাম হচ্ছে ইমরান ফ্যাশন। আপনারা চাইলে এখান থেকে জুতা নিতে পারেন। জুতাগুলো খুব সুন্দর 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 আইটেম রাখে এরা। আর আমার ছেলের পড়ায় দেখতেছে মানে ওরা যে আমার বোন আর আমার মা যে জুতা পায় ঠিকঠাক মতো খাটে কিনা, পরে দেখছি যে হয়েছে ঠিকঠাক মতো, তো নিয়ে নিলাম জুতা এখান থেকে। আবারও বলে দিই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তারপরে আমরা আবার চলে আসলাম কসমেটিকের দোকানে। এটাও আমার আব্বুর পাশের দোকান, একই মার্কেটে, হাজির জলিল সুপার মার্কেট। এখানে জলিলটাও সংলগ্ন। তো আমার এখান থেকে আমি যাবতীয় সব কসমেটিক নেই। এই দোকানদারের নাম হচ্ছে শরীফুল। আর আমার আম্মু চুড়ি দেখছিল, হ্যাঁ চুড়িটা পছন্দের জন্য নিতে পারে নাই। এখানে বিয়ের সকল ধরনের কসমেটিক এখানে পাওয়া যায়, নিতে পারেন চাইলে। তারপরে চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য, কিন্তু ঝালমুড়িওয়ালাকে পাই নাই, উনি জানি কোথায় গেছে, হয়তো বা নামাজ পড়তে গেছে, যেহেতু এটা নামাজের টাইম। তো তারপরে চলে আসছি আমরা আমার নিজের জন্য একটা জামা কেন জামা কিনতে, থ্রি পিস বোরকা কিনতে চাইছি, কিন্তু বোরকা পাই নাই। সব ধরনের সব দোকানে একই মডেলের বোরকা, আর মডেলটা একটু পুরনো, নতুন কোনো বোরকা আমি পাইনি, এই জন্য আমি বোরকাটা নিতে পারি নাই। আর এই দোকানে থ্রি পিসগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। এখানে নতুন নতুন আইটেম আছে থ্রি পিসের। এই দোকানের নাম হচ্ছে মাহি ফ্যাশন, আর এই দোকানদারের নাম হচ্ছে কবির। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে পাতারহাটের।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও একবার বলে দিই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।